সারা দেশের বিএনপি এই আইনশৃঙ্খলা, পূজা মণ্ডপের আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য।
যে আসলে এই যে ঘটনা ঘটেছে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? দর্শক, এই মুহূর্তে আছি খুরশিমুল মন্দিরে, যেখানে গত রাতে একটি ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় অনেকে আহত হয়েছেন। এখানে দেখতে পাচ্ছিলাম যে জামাতের নেতৃবৃন্দ সহ বিএনপি নেতৃবৃন্দ এসেছিলেন এখানে। আপনারা জানেন যে পূজা মণ্ডপের উদ্দেশ্যে সারা বাংলাদেশে কিন্তু পূজা মণ্ডপের নিরাপত্তার স্বার্থে আনসার মোতায়েন করা হয়েছে। আসলে এখানে যে ঘটনাটি ঘটেছে নিরাপত্তার স্বার্থে ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে প্রকৃত ঘটনাটা কি হয়েছিল।
প্রকৃত ঘটনা হয়েছিল, আমরা এই বাসায় খাইতে বসছি, দেখি খাইতে বসছি। তারপরে আমি সিভিলে মানে খাবার শেষ হয়ে গেছে, আমি আইসে বইছি, বসার 5 মিনিট আগে 15-20 জন পোলাপান আয়ে ঢুকছে। ঢুকারে বুঝতে পারছি ভাই, ভাই আয়ে এখানে বসে। এই সময় 1টার সময় না, 1টার সময় উনি অনুষ্ঠান শেষ করে গেছে। আমরা একদম 1:30টার কিছু উপরে হবে বা 5 অনুমানিক। তখন এই উড়াউড়ি মানে নাচতেছে যে একজন আরেকজন ধাক্কা দিতে, একদিন আরেকজনে ধাক্কা ধাক্কি দিয়ে উড়াউড়ি লাগাই দিছে। তখন আমরা কি করছি, আমরা মূর্তি সেভের জন্য আমরা ভিতরে রয়েছি। আমরা তারা মূর্তি ভেঙে গেল, আমরা মূর্তি ভেঙে গেলাম। বাদে গ্রামবাসীরাও আইসে, মানে দৌড়াদৌড়ি করে গেছে, আমরা মূর্তি পাহারার ভিতরে রয়েছি।
তো আমার সাথে আছেন এই পূজা মণ্ডপের যিনি সভাপতি উনি, তো ওনার কাছ থেকে প্রকৃত ঘটনা আসলে কি হয়েছিল আমাদেরকে একটু বলবেন।
গত রাত্রে মোটামুটি হচ্ছে তখন প্রায় 1টা বাজে। আমাদের এই পূজার যে অনুষ্ঠান চলছিল, যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা মোটামুটি শেষ করে আমরা মোটামুটি একটা আমাদের ধর্মীয় একটা অনুষ্ঠান হবে মন্দিরের ভিতরে, পূজা চলবে আর কি। তখন আমরা সব বক্স টক্স বন্ধ করে দিয়া আমাদের যে কমিটির লোকেরা ছিল, গ্রামের যে বয়োজ্যেষ্ঠ লোকেরা ছিল, সবাই ছিল মন্দিরের সামনে। তখন এই কিছু বহিরাগত পোলাপান ছিল, শিয়াদারের কিছু পোলাপান, পেরিচরের কিছু পোলাপান, তারা আসছে, আইসা বলতেছে তারা একটু নৃত্য নাচবে। তখন আমরা বলতেছি যে না, এখন না, বক্স চালানো যাবে না, এখন আমাদের একটা পূজা আছে, পূজাটা হবে। তখন তারা বলতেছে আমরা বেশিক্ষণ থাকবো না, জাস্ট দুইটা গান মানে বাজাইবা, তখন আমরা চলে যাই। তখন অনেক রিকোয়েস্টের পরে আমাদের মুরব্বীরা যারা আছে বলছে, "আচ্ছা, সবাই তো আমরা আছি, তাহলে আচ্ছা দুইটা গান তারা বাজুক, পরে তারা হয়তো বা এই নাচানাচির পরে চলে যাবে, সমস্যা নেই।" তখন তারা এই সুযোগ দেওয়া হয়েছে, আমরা বক্সে চালাই দিছি। চালা দেওয়ার পরে হচ্ছে হলো দুইটা গান নাচছে। তখন আমরা বলছি, "ভাই, এখন তো হয়েছে, চলে যাও।" বলতেছে, "না, আরো দুইটা গান নাচবো।" হ্যাঁ, এরকম ভাবে তখন আবার দুইটা গান চালানো দেওয়ার সুযোগ হয়েছে, না তারা হইতেছে না। তখন আরো গান চাইতেছে তারা, তখন আরেকটা গান বাজানোর সুযোগ দিছি। অলরেডি পাঁচটা গান হয়েছে, তাহলে আমাদের যে পূজার যে তিথিটা ওটা চলে যেতেছে। তখন আমরা বলছি অনুরোধ করে যে, "ভাই, আমাদের পূজার তিথিটা চলে যেতেছে, তোমরা একটু অফ রাখো, হ্যাঁ, আমরা একটু পূজাটা করি।" না, সারা রাত নাচতে হইবো। তার তখন সরাসরি আমার সাথে উত্তর করতেছে, না, আমরা সারা রাত নাচবাম, সারা রাত নাচবাম, এটা বক্স বন্ধ করা যাবে না। তখন আমরা মন্দির, আমাদের যখন আমরা বক্সটা বন্ধ করে ফেলছি, তখন আমরা বলতেছি, "এই কুত্তার বাচ্চা, তোর সাহসটা কত বড়?" না, তারা বক্স চালাই দিব, চালাই দিব। তখন একটা ছেলে পিছন দেয়, আমার এই পিঠে বাড়ি মারছে, একটা পিঠে বাড়ি মারছে। আমার আরো কয়েকটা ভাই বোন ছিল, কমিটির পোলাপানি, একটা মাথাত বাড়ি দিছে, মাথা নগদে ফাইটে গেছে, সেলাই লাগছে এটার।
আচ্ছা, আপনারা এখন আসলে কি চাচ্ছেন?
এই ছেলেগুলা এই গ্রামের, এই এলাকার সবচেয়ে নিকৃষ্ট ছেলে। এরা জুয়া, মদ এবং কি মনে করেন যে ক্যাসিনো টেসিনো যা আছে সব সাথে জড়িত এরা।
কথা বুঝতে পারছেন? সবকিছুতে এরা জড়িত। মূলক একটা শাস্তি এবং আইনানুগভাবে যে শাস্তিটা আমরা দাবি করতেছি, সর্বোচ্চ শাস্তিটা যাতে আমরা পাই।
দর্শক, এই মন্দিরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন অনেকেই এখানে এসেছিলেন। আমরা এখন যে টাইমে এসেছি এখানে আমরা জামাতের যে উপজেলা নেতৃবৃন্দ আছেন তাদেরকে পেয়েছি। উপজেলা আমির এখানে আছেন। যে আসলে এই যে ঘটনা ঘটেছে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
যে এই পূজা কেন্দ্রে কিছু দুষ্কৃতী পোলাপান এসে তাদেরকে মারপিট করছে এবং কিছু চেয়ার টেবিল ভাঙছে। আমরা গ্রামবাসী এবং আমরা সকলেই বলতে চাই যে যে ছেলেগুলা এই অকারেন্সের সাথে জড়িত এবং এরা ভিডিও ফুটেজের মধ্যে অবশ্যই আছে, কারণ সিসি ক্যামেরার মধ্যে ধারণ করা আছে, তাদেরকে চিহ্নিত করে এই 24 ঘন্টার মধ্যে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা করা প্রয়োজন। এবং আমরা আশা করি যে কোনো দলের হোক, কোনো ছাড় যাতে না পায়, সেই জন্য আমরাও এই আশ্বাস দিচ্ছি এবং আমরা বলতে চাই এটা হোক এবং এদেরকে ধরিয়ে তাদের আইনানুগ ব্যবস্থা করা হোক, যাতে এই ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে। সকলকে ধন্যবাদ।
সারা দেশের বিএনপি এই আইনশৃঙ্খলা পূজা মণ্ডপের আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা করতেছি। তারপরে যদি কেউ কিছু করে থাকে, যারা করেছে, যারা করছে, তাদের প্রতি কোনো মাফ, কোনো সিম্পিতি নেই, কোনো মাফ নাই, কোনো কিছু নাই। সিসি ক্যামেরার ফুটেজ আছে, দেখিয়া দেখিয়া বা যারা প্রত্যক্ষ সাক্ষী আছে তাদের মাধ্যমে তার চূড়ান্ত বিচার হবে, দৃষ্টান্তমূলক বিচার হবে, এর যেন কোনো ব্যত্যয় না ঘটে। আমরা এটা ইন্ডিয়ার মতো আমরা হতে চাই না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এই বাংলাদেশ সারা জীবনেই সুন্দর। হিন্দুদের পাশে সারা জীবন মুসলমানরা এসে পূজা দেয়, আমরা ঈদগাহ মাঠে গেলে তারা পাশে দাঁড়ায় থাকে, আমরা মারা গেলে তারা লাইন বাঁধে দাঁড়ায় থাকে, তারা মারা গেলে আমরা শ্রাদ্ধ শুদ্ধ থেকে শুরু করে আমরা সমস্ত অনুষ্ঠানে আমরা তাদের সহায়তা করি। কিন্তু কতিপয় দুষ্কৃতিকারীর জন্য এই সামাজিক সম্প্রীতি নষ্ট হবে, এটা বিএনপি কোনোদিনই চায় না, আমরা চাই না, এটা হতে পারে না। ধন্যবাদ।